প্রিয় বন্ধুরা, সত্যের জয়গান শোয়ের চতুর্থ পর্বে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শাহাবুল ইসলাম শাওন। আজকে স্টুডিওতে উপস্থিত আছেন সবুজ মিয়া রনি। সবুজ মিয়া রনি, আজকের স্টুডিওর মূল টপিকটা কি হবে? আজকের মূল টপিক হচ্ছে কর্মফল। চলুন বন্ধুরা, শুনে আসি আজকের স্টোরি।
একদিন এক লোক মাছ শিকার করছিলেন। তিনি বেশ কিছু মাছ ধরে ফেললেন এবং একটি বড় মাছও পেলেন। তখন একটি তাকতপার লোক এসে তখন মাছটি তার বড় মাছটি ছিনিয়ে নিল, যে বলল, এই মাছটি আমাকে দিয়ে দাও। তখন জেলে বলল, আরে কেন, এই মাছটি আমাকে দিয়ে দাও। তিনি মাছটি জোর করে নিয়ে চলে গেলেন। মাছটি তখনও তাজা এবং জীবিত ছিল। তো মাছটি যখন তিনি নিয়ে যাচ্ছিলেন তখন এক পর্যায়ে মাছটি তার ভুলবশত একটি আঙুলে কামড় দেয়। ছোটোখাটো ব্লিডিং হচ্ছিল, একটু রক্ত পড়েছিল। তখন তখন তিনি সেটাকে গুরুত্বভাবে নেয়নি। এর দুই দিন পর তার আঙুলে প্রচণ্ড ব্যথা শুরু হয়ে গেল। তখন তিনি ডাক্তারের কাছে গেলেন। ডাক্তার তার আঙুলের মধ্যে একটি ব্যান্ডেজ করে দিল এবং কিছু ওষুধ দিল। এরপর দুই দিন পর ওই লোকটির আঙুলটি পচন শুরু হলো এবং ব্যথা তীব্র হতে শুরু করলো। তখন তিনি আবার ডাক্তারের কাছে গেলেন। ডাক্তার বললেন, আপনার এই আঙুলের এতটুকু পর্যন্ত কেটে ফেলতে হবে। যদি আপনি এটি না কাটেন তাহলে ভবিষ্যতে আপনার হাতটিও কেটে ফেলতে হবে। তখন হাত বাঁচানোর জন্য তিনি আঙুলটি কেটে ফেললেন এবং ব্যান্ডেজ করে বাড়িতে চলে আসলেন। আবার কিছুদিন পর আঙুলের ব্যথা এবং পচন বেড়ে গেল। তিনি আবার ডাক্তারের কাছে গেলেন। ডাক্তার বললেন যে আপনার সমস্যা তো অনেক ভয়াবহ, আপনার এই কবজি পর্যন্ত কেটে ফেলতে হবে। যদি আপনি না কাটেন তাহলে আপনার পুরো হাতটা বরবাদ হয়ে যাবে। তখন উপায়ন্তর না দেখে তিনি এই কবজি পর্যন্ত কেটে আবার ব্যান্ডেজ করে চলে আসলেন। এর কিছুদিন পর ব্যথা আরও বেড়ে গেল। তখন আবার ডাক্তারের কাছে গেলেন। ডাক্তার বললেন, আপনার যে অবস্থা, আপনার হাতের এই পর্যন্ত কেটে ফেলতে হবে। যদি আপনি না কাটেন তাহলে পুরো হাত বা পুরো শরীরে আপনার সমস্যা হবে। তখন তিনি তার হাত এতটুকু পর্যন্ত কেটে ফেলতে বাধ্য হলেন। এরপর কিছুদিন পর আবার ব্যথা বাড়তে শুরু করলো। তখন কিছুদিন পর যখন আবার ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার তো অবাক হয়ে গেলেন, আরে ভাই, তুমি এমন কি করেছো, কিসের জন্য এই সমস্যাটি হয়েছে? তখন তিনি ভাবলেন এবং বললেন, ভাই, আমি অন্য কারো মেহনত খেয়েছি, মেহনত তার ছিল কিন্তু খেতে আমি চাইছিলাম, এই জন্য আমার এই সমস্যাটি হয়েছে। তখন ডাক্তার বললেন, এটা আর চিকিৎসা করে লাভ হবে না, যা ওই লোকের কাছে যাও, ওই লোকের কাছে যেয়ে ক্ষমা চাও।
তখন তিনি তাৎক্ষণিক ওই লোককে, ওই জেলেকে খুঁজতে শুরু করলেন। খুঁজতে খুঁজতে ওই জেলেকে পেয়ে গেলেন। তখন তিনি ওই জেলের পায়ে পড়ে গেলেন। তখন তিনি জেলেকে বললেন, আরে ভাই, তুমি কি এমন জানো? তুমি কি আমার ওপর এমন কোনো তন্ত্রমন্ত্র করেছো যার কারণে আমার এই অবস্থা? তুমি কি এমন করেছো যার কারণে আমার হাতটি চলে গেল, এখন আমার জীবনের প্রতি ঝুঁকি পড়ে গেছে? ওই তখন ওই জেলে বলল যে আমি তেমন কিছুই বলিনি, তেমন কিছুই করিনি, আমি শুধু উপরের দিকে চেয়ে আল্লাহকে বলেছি যে আল্লাহ যে আমার ওপর তার শক্তি দেখিয়েছে, তুমি তাকে তোমার শক্তি দেখিয়ে দাও। গল্পটির শিক্ষা হলো, আপনি পৃথিবীতে যেমন কর্ম করবেন ফল ঠিক তেমনই পাবেন। ধন্যবাদ।